তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 7:30। 7:30 থেকে আজকে ভিডিওটা আরম্ভ করলাম। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে ঘরগুলো ঝাড় দিয়ে, বাসি ঘরগুলো ঝাড় দিয়ে নিয়ে এখন বাইরের দিকে ঝাড় দিতে এলাম। মেয়ের টিফিন, খাবার দাবার সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে বাইরের কাজ করতে শুরু করলাম। তো ঘরের ঝাড়গুলো দিয়ে নিয়েছিলাম, আর এই যে বাইরের দিকে আগে ঝাড়টা ভাবলাম দিয়ে নিই, তারপরে ঘরগুলো মুছে পুকুর ঘাটে আছে বাসন ডোবানো, পুকুর ঘাটে যাব বাসনগুলো আনতে। তা আগে ঝাড়টা না দেওয়া হলে কোনো কিছুই মানে মনে হয় না। এই যে বাগানের দিকটা দেখতে কেমন লাগে রাস্তাগুলো, আর এই যে কত কিছু পাতা পড়ে আছে। এই চেম্বারের দিকটাতে তো পুরো সজনে গাছ আছে, ওই সজনে গাছ থেকে অনেক পাতা ঝরে ঝরে পড়ে। তো শুকনো থাকলে কি সুন্দর ঝাড় দেওয়া ভালো হয়, আর ভেজা থাকলে আবার পাতাগুলো চিটে চিটে যায়। তো আজকে শুকনো আছে, কত সুন্দর পাতাগুলো উঠে যাচ্ছে। আর চারিদিকে তো ফুল গাছগুলো আছেই, ফুল গাছের পাতাগুলোও ঝরছে আর ফুলগুলোও ঝরছে। ফুলগুলো আগে যখন প্রথম প্রথম ফুটছিল তখন ঝরছিল না, আর এখন একটু মানে বাসি বাসি যেগুলো হয়ে যাচ্ছে সেগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তো যাই হোক, আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আবদারগুলো কুড়িয়ে ফেলে দিয়ে আসবো। এখানেরগুলো নিয়ে নিলাম, এবার এখানেরগুলোও নিয়ে নেব, তাহলে হয়ে যাবে। অনেক জায়গাতে আবদার জড়ো করতে হয় আর অনেকটাই আমাদের ঝাড় দিতে হয়। ঝাড় দিতে প্রায় আধ ঘন্টা সময় লেগে যায়। অনেকটা জায়গায় ঝাড় দিতে হয় তো এখানে ওখানে। ঝাড় দিয়ে বাসনগুলো তো ডোবানো ছিল, এখন বাসনগুলো ধুতে এলাম। বাসনগুলো ধুয়ে নেব আর ঘরগুলো মুছে দিয়ে এলাম। ঝাড় দেওয়ার পরে আগে ঘরগুলো মুছে তারপরে বাসনগুলো ধুতে এলাম। ঘর মোছাটা আমি দেখাই না প্রতিদিন, কারণ ঘর মুছতে আমার অনেকক্ষণ টাইম লেগে যায়। বসে বসে মুছি তো ওই জন্য অনেকটা টাইম লেগে যায়। আর লাঠিটা আমার ভেঙে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আগে মুছতাম, তো লাঠিটা ভাঙার পরে তখন থেকে বসে বসে মুছতে হয়, ওই জন্য অনেকটা দেরি হয়ে যায়। ওই জন্য আমি ঘর মোছাটা শেয়ার করিনি। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যারা পুরনো বন্ধু হয়ে তো দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাসনগুলো দেখতে দেখতে ধোয়া হয়ে গেছে। ওই যে ভাতের হাঁড়িটা ছিল কি সুন্দর ডুবিয়ে দিয়েছিলাম বলে তাড়াতাড়ি চলে গেল, কারণ এখন অনেকটা কড়কড়ি হয়ে যায়, দুপুরবেলাতে ধোয়া হয় না, সকালে ধুই। তো ধোয়া হয়ে গেছে, এখন ওগুলো উঠোনে উবড়িয়ে জল ঝরতে দিয়ে দিলাম। তারপর ভাবলাম না এখন জলটা ভরে নিই বাথরুমে তাড়াতাড়ি করে, আজকে তো রোদ দিচ্ছে প্রচুর আর বেলাও তো হয়ে গেছে অনেকটাই। তো না ঘরের বাসি কাজগুলো তো হলো, এবার এই বাথরুমে জলগুলো ভরে নেব। আর ওই যে আমাদের একটা দিদি এসছে, ওই যে আমার সঙ্গে গল্প করছে, তো ওখানে দাঁড়িয়েছিল, এসে কুয়োতলাতে বসলো। তো বললাম কুয়োতলাতে বসতে মানে বারণ করলাম ঘর দিকে বসতে, তো বলছে না তুমি জল তুলছো এখানেই বসবো। তা আমি জল তুলছিলাম আর ওই দিদি গল্প করছিল।
তো প্রায় আমার অনেকবার জল নেওয়া হয়ে গেছে, এবার এইবারটি নেব তাহলেই হয়ে যাবে। অনেকটাই জল ভরতে হয়, কারণ স্নানের জলগুলো সবাই চান করে। সবাই বলতে আমি, বিদিশা, বিট্টু ওদেরকে স্নান করাই। তা অনেকটাই স্নান করতে হলো সারাদিনে, মানে কোনো যদি জলের দরকার হয় তাই একবারই ভরে দিই সকাল সকাল। তো অনেকবারই নিয়ে নিয়েছি, আর নেব না। এবার বাথরুমে যা জামা কাপড় আছে ওগুলো নিয়ে আসবো।
হ্যাঁ মামাকে বল না ফুল তোলা হলো, বলো ফুল তুলে শিউলি ফুলগুলো আনবে,
হ্যাঁ
কতগুলো করে ফুটছে এখন,
ফুটেছে ভালো। তারপর মরিয়া গেল না, বেলা হইল না ফুলটা।
এবারে ফুটবে। ওই যে কত গাছে ফুল, ফুলের আর ছুটি নেই। অনেক দোপাটি গাছ তা উপড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু আর এখন তাও অনেক আছে। একাই জবা ফুল নেই আমাদের বাগানে। তো জবা ফুল ওই যে দিদি আনতে গেল, ওই পাশের বাড়ির আমাদের ওখান থেকে আনি, ওখান থেকে জবা ফুল নিয়ে আসে। আর এগুলো তো শুধু দোপাটি ফুল, দেখুন কত সুন্দর গাছগুলোতে দেখাচ্ছে। এই গাছগুলো এখন নতুন নতুন ফুল ফুটছে, ওই জন্য ফুলগুলো খুব সুন্দর। আর এই দেখুন বিট্টু আমার কোলে আছে। বিট্টুর এখন শরীরটা তো অতটা ঠিক হয়নি, তবে আস্তে আস্তে ঠিক হবে ডাক্তারবাবু বলেছে। তো তা আজকে অনেকটাই সুস্থ আছে, অন্যদিন তো কল থেকে নামেইনি, আজকে তা একটু মাথা তুলে দাঁড়াচ্ছে। যাই এখন গিয়ে আর স্নান করব। এই অনেকগুলো ফুল তোলা হয়েছে, স্নান করব। তো ভাবলাম না হাঁসের ঘরে অনেকদিন ডিম বার করা হয়নি, দেখি যদি ডিম দিয়েছে বিট্টুর জন্য, বিট্টুকে একটি করে সেদ্ধ তাহলে দিতে পাবো। এমনিতে ঘরে ডিম থাকে, মানে না থাকলেও আনা হয়, তো ঘরে যদি আছে তাহলে আর কিনবো না, হাঁসের ডিম খালে আরও ভালো। ওই জন্য দেখি যদি আছে, তো মনে হয় থাকবে, কেন অনেকদিন ধরে বার করা হয়নি। যা অন্ধকার কিছুই দেখা যাচ্ছে না যে বাবা। আছে ডিম আছে কিন্তু দেখা যাচ্ছে না, দেখি এদিকে টেনে নিয়ে আসি, তারপরে টেনে নিয়ে এলাম।
ডিমগুলো
কতগুলো ডিম দিয়েছে, ভাবলাম যে আমরা ভেবেছিলাম যে ডিম দেয়নি মনে হয় এখন হাঁসগুলোতে, কিন্তু দেখুন কতগুলো ডিম দিয়েছি, 4টে, 4 4 8টে, 12টা ডিম আছে। আবার যদি কোথাও কোনো জায়গাতে মানে আবার অন্য কোনো জায়গা তো দেই, এটা তো হাঁসের ঘর, এখানের ভিতরে দেই কোনোদিন কোনোদিন আবার বাইরেও দিই, আর বাইরেগুলো তো পরে দেখবো। এখন এগুলো নিয়ে যাই, গিয়ে ধুয়ে দেবো। তো নোংরা হয়ে আছে প্রচুর, দেখছি হ্যাঁ নোংরা হয়ে আছে একদম। ডিমগুলো ধুয়ে নিই, তারপরে স্নান করব। এগুলো না ধুয়ে নিলে আবার স্নান করার পর ধুতে ইচ্ছে করবে না, তাই ভাবলাম আগে ধুয়েই নিই, তারপরে স্নান করতে যাব। ডিমগুলো দেখুন কত সুন্দর বড় বড়, হাঁসের ডিমগুলো আমাদের খুব বড় বড় ডিম দিই, আর কত সুন্দর সাদা হয় ডিমগুলো।
একটা ডিম দেখুন কত বড়, একদম পুরো লম্বা, কিন্তু এই ডিমটা গেল ফেটে। এই যে ধোয়া হয়ে গেছে, এখন এগুলো নিয়ে গিয়ে রেখে দেবো, তারপরে স্নান করব। এই যে ধুয়েছি, এখন ডিমগুলো রেখে দেবো, তারপর স্নান করব।
তো স্নানটা করে নিলাম, ডিমগুলো ধুয়ে পুছে রেখে আর দিদিদেরকে হাফ দিয়ে দিয়ে এখন আমি স্নানটা করে নিয়েছি। তো স্নান করার পরে এই যে পাম্প চালিয়ে জল নিয়ে নিচ্ছি, ভাতের জলটা আগে নিয়ে নিলাম, তারপরে পুজোর জলটা নেব। তো ভাতের জলটা রেখে এলাম, এখন পুজোর জলটা নিয়ে পুজোটা করে নেব। তুলসীপত্র তুলবো। আর দিদিরও স্নান হয়ে গেছে, ওই যে দিদিও জল নিতে যাচ্ছে। আর আমি এই তুলসীপত্রগুলো তুলে তারপরে পুজো দিতে যাব। পুজোটা আগে করে নেব, তারপর মুড়ি খাওয়া দাওয়া করে তারপরে রান্না চাপাবো। অনেকটা এখন দেরি হয়ে যাচ্ছে, কারণ ছোটো দিনের বেলা তো, ওই জন্য। তো পুজো করে একদম মুড়ি খেয়ে দিয়ে রান্নাটা এদিকে ভাতটা একদিকে বসিয়ে দিয়েছি, আর একদিকে যে সবজি কাটছি। সবজি বলতে আজকে তেমন কিছু সবজি করব না, ওই যে বেগুন ভাজা করব গোল গোল চাকা চাকা করে, তাই বেগুনটা কেটে নিচ্ছি। আর ওই যে কুমড়ো ফুল আছে, ওই কুমড়ো ফুলের বড়া করব, আর ডিমের তরকারি করবো। ওই যে ঘরের হাঁসের ডিমের ওই যে ডিমগুলো আছে, ওই ডিমগুলো তরকারি করব। আজকে আর তেমন কিছু করব না, কারণ বিট্টুরও অত শরীরটা তো ঠিক নেই, ওকেও একটু মানে বেশি সময় ধরে নিতে হচ্ছে। ওকে এখন বাইরে আমি ছাড়ি না, ঘরেই রাখি। তো ওকেও একটু স্নান টান করিয়ে দেবো। আর এই যে রান্না করতে করতে আমি ছেড়ে চলে এসেছি, এই যে আবার ফ্লিপকার্ট থেকে আবার জিনিস এসছে, ওই যে বিদিশার বাবা অর্ডার করেছিল, তো কী এসছে এখন তো আনবক্সিং আছে, পরে দেখাবো কি আছে। এখন রান্নাটা করে নিই। রান্না করতে করতে ছুটে গিয়েছিলাম, এসে এই যে কুমড়ো ফুলটা ভেজে নিচ্ছি। কুমড়ো ফুলটা গোটা গোটা করে ভাজছি, ওই যে বেসন দিয়ে, আর গোটা গোটা করে ভেজে নিলাম। তো ভাজা সবগুলো হয়ে গেছে, প্রথমে কটা করে ভেজেছিলাম, তারপরে তিনটে বাকি ছিল, এগুলো ভেজে নিলাম। তো বেগুন ভাজা, কুমড়ো ফুলের বড়া এগুলো হয়ে গেছে। এবার ডিমের তরকারিটা করে নিলেই হয়ে যাবে। ডিমগুলো ছাড়িয়ে নিয়ে এখন ভেজে নেব। তো ডিমগুলো ছাড়িয়ে নিলাম, ভেজেও নিয়েছি। তারপরে এই যে তেল গরম হতে দিয়ে একটি টমেটো দিয়ে দিলাম। টমেটোটা নরম হবে, তারপরে মশলাটা দিয়ে কষে নিলেই হয়ে যাবে আমার ডিমের তরকারি। তাড়াহুড়ো করছি কারণ বিট্টুকে স্নান করাবো, ওকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে একটু ঘুম পাড়াবো, আর বিদিশাকেও খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো দুপুরবেলাতে, কারণ এখন না ঘুমোলে রাত্রেবেলায় ঘুমোতে পারে না, মানে পড়তে পারে না, ঘুম চলে আসে। তো আমার রান্নাবান্না হয়ে গেছে, আর ডিমের অমলেটটা করলাম, কারণ ওই যে একটা ডিম ফেটে গিয়েছিলো, ওটা একটা ডিমের অমলেট করে দিলাম। তো রান্নাবান্না কমপ্লিট, এখন ওদেরকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো।
তো যে বিকেলবেলায় ঘুম থেকে উঠে ওই যে কী এসেছে, সে ওই যে ফ্লিপকার্ট থেকে তো জিনিসটা এলো, ওটা কী ছিল, ওটা বিদিশার বাবা বিদিশার জন্য একটা ড্রেস অর্ডার করেছিল। আমারও শাড়ি অর্ডার আছে পুজোর, তো ওটা এখন আসেনি। তো বিদিশার এই যে ড্রেসটা দেখি বলি পরে নে কেমন লাগছে। ওর তো ড্রেস পুজোর অনেকগুলো নেওয়া হয়েছে, মানে ওর বাবা দিয়েছে দুটো, আর ওর জেঠু মানে ওর মাম্মাম দিয়েছে দুটো, তো চারটা ড্রেস হয়ে গেছে। ওর বাবা আবার এটা দিয়ে দিয়েছে, বারণ করেছিলাম, তো দেখি কেমন হয়েছে, না হলে ফেরত হবে। তো ড্রেসটা সেরকম ওকে মানাচ্ছে না, তো ড্রেসটা ফেরত দিয়ে দিবে। কেমন একটা মানে মোবাইলে অন্য দেখায়।
ঘরের কাজ করতে করতে সন্ধে হয়ে গেল, মানে সন্ধে হয়নি, একটু পরে হয়ে যাবে। ওই যে বিদিশার ড্রেসটা একটু দেখে নিলাম কেমন হয়েছে। ড্রেসটা ভালো নেই, ওই ড্রেসটা মানে বিদিশার বাবা দিয়েছিল অর্ডার, হাঁসগুলো ঢুকে গেছে, ওই ওর বাবা পরার জন্য দিয়েছিল। এমনিতে তো পুজোতে ওর ড্রেস নেওয়া হয়েছে, আর ওই যে ওই ড্রেসটা এমনি ঘরে পরার জন্য আর একটা দিয়েছিল, তো ড্রেসটা ভালো আসেনি, তো ওটা আবার ফেরত করতে হবে, আসুক ওর বাবা তারপরে ফেরত করে দিবে। তো ওই যে ড্রেসটা দেখলাম, আর ঘরে যে কাজ ছিলাম সেগুলো করে নিলাম। আর এই যে কাপড়গুলো আছে, কাপড়গুলো এখন তুলে নেব। তো এই যে সমস্ত কাপড়গুলো তুলে নিলাম, এখন এগুলো সব পাট করে ভালো করে আন্নাতে রাখবো। তারপরে তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে রাখছি।
আজকে সন্ধে হয়ে যাবে।
দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।